তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, গ্যারেন্টি দিয়ে নোংরামি করেছে, নোংরামি। সেই নোংরামি মাথায় নিয়ে সেখান থেকে মুখ লুকিয়ে বেরিয়ে আসতে হয়েছে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওতে। আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, যেটা তোমাদেরকে বুঝিয়ে দেবো আমি, পয়েন্ট টু পয়েন্ট করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথম থেকে যেমন শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো তেমন তোমরা দেখো, ঠিক আছে? তো চলে আসি এবারে ভিডিওতে। আমাদের এই ইউটিউবের জঞ্জাল, পরিবারের জঞ্জাল, কেচ্ছার জঞ্জাল, তো সেই জঞ্জালের খুব গায়ে লেগেছে, মানে গায়ে লাগেনি, শুকনো পশ্চাতে লেগেছে। কেন তার শুকনো পশ্চাৎ নিয়ে কেউ কোনো কমেন্ট করেছে? আহা গো সোনা গো আমার খুব কষ্ট হয়েছে, না সোনা গো আমার না, সোনা গো বারোয়ারি খুব কষ্ট হয়েছে তোমার, তাই না? তুমি যখন একটা প্রতিবন্ধী মানুষের ওয়াইফকে নিয়ে তার পশ্চাৎ নিয়ে দিনের পর দিন ভিডিও করে গেছিলে, তখন তোমার বলতে পারিনি। আজ আজকে তো বারোয়ারি কুকুরের মতো লাভ মেরে তোমাকে আসতে হয়েছে বলার জন্যে যে আমার শুকনো পশ্চাৎ নিয়ে বলছো কেন তোমরা, তাই না? তাই না? অন্যের বেলায় দাঁত কপাটি আর নিজের বেলায় আঁটি সুটি, ঠিক তাই ব্যাপার, তাই না? তো বলবে না তোমাকে, তুমি যা যা কর্মকাণ্ড ঘটিয়ে বেরিয়েছো দিনে দুপুরে রাত্রে সন্ধেবেলা মাঝরাতে যখন তখন ভিডিও ছেড়ে ছেড়ে যেভাবে তুমি পিন্ডি চটকেছো অন্যদের, আর তোমাকে কি ছেড়ে দেবে সবাই? এইটুকুনিতেই তোমার জ্বলে উঠেছে। জ্বললে হবে না, এখন অনেক কিছু বাকি আছে, বারোয়ারি সারমেও এখন অনেক কিছু বাকি রয়েছে। তো চলে আসি তোমাদেরকে অনেক কিছু বোঝাবার জন্য, যেগুলো তোমাদেরকে বোঝাই। প্রথম হচ্ছে দেখছো, মানে ভ্লগ চ্যানেলে এক রূপ নিয়ে আসছে, মানে মুখোশ পড়া মুখোশ মুখোশ পড়া রূপ নিয়ে, আর কন্ট্রোভার্সি চ্যানেলে আর এক মুখ নিয়ে চলে আসছে। তোমরা দেখবে ভ্লগ চ্যানেলে চশমার মানে ছায়া কোথাও দেখতে পাবে না। কেন? যদি চশমা পরে থাকে তাহলে চোখগুলো দেখাতে পারবে না, চিন্তা ভাবনা তোমাদেরকে বোঝাতে পারবে না, কত কষ্ট মনের ভেতরে রয়েছে, চশমাটা থাকলে তো লুকিয়ে যাবে, তাই না? জানো তো নিশ্চয়ই অনেকে চশমা বা সানগ্লাস পরে চোখের দাগ, চোখের রিঙ্কেলস, চোখের অনেক কিছু লোকাবার জন্যে, বুঝতে পেরেছো তো? চোখের কালসিটে ভাব যাতে দেখা না যায় সেই জন্যে। আর চশমা কখন পরবে না নিশ্চয়ই সেগুলো দেখাবার জন্যে। তো অতি অবশ্যই তোমরা বুঝতে পারছো বুঝতে পারছো এই দোগলামুখী দুমুখী মুখী বারোয়ারিটার মুখোশটা কেরম তোমাদের সামনে খুলে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো। কন্ট্রোভার্সি চ্যানেলে চলে আসছে, মানে মুখের ওপরে মুখোশ পরে ভক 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 করে উল্টোপাল্টা বকতে, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি চ্যানেলে এসে তোমাদেরকে প্রকাশ্যে বুঝিয়ে দিচ্ছে যে প্রত্যেক জনার প্রত্যেক জনার ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, কারণ পেছনে তো জ্বলন ধরেছে, শুকনো পশ্চাতে ওর জ্বলন ধরেছে, তো সেই জ্বলন মেটাবার জন্য ওকে ওইখানে আসতেই হবে, যেখানে কিছুদিন আগেই বলেছিল এই চ্যানেল মরে গেছে, এখানে আসবো না, আর ভূত হয়ে আবার ঘুরে ঘুরে আসছে। তোমরা জানো তো বাপ এক নয় আর কথাও এক নয়, কর্ম আর মুখের সাথে কোনো মিলমিশ নেই, মানে কথাটা মুখ থেকে বলে না শুকনো পশ্চাৎ থেকে, সেগুলো তোমরা বুঝে নাও অতি অবশ্যই। তো যাই হোক, ভিডিওর পর ভিডিও দেখছে, দেখার পরে তাদেরকে রিপ্লাই দিচ্ছে।
ইভেন ফোনের পর ফোন ঘেটেই চলেছে। কেন বলছি? লোকের কমেন্ট ডিলিটের পর ডিলিট করছে, হার্ট রিয়াক্টের পর হার্ট রিয়াক্ট দিচ্ছে, ভালো কমেন্ট থাকলে রাখছে আর খারাপ কমেন্ট থাকলেই ডিলিট করছে, আর প্রত্যেকজনের ভিডিও দেখছে। অথচ আবার ব্লগ চ্যানেলে মুখোশ পরে এসে বলছে কি, শোনো তোমরা কি বলছে, বলছে আমি তো ফোনে হাতই দিতে পারছি না, ভালো লাগছে না। এদিকে কমেন্টগুলো ওর বাপ দিচ্ছে, তাই না? যে বাপের কোনো ঠিক নেই, ঠিক আছে, এরকম মুখের কোনো ঠিক নেই, কি বলছে কি কাজ করছে, কি বলছে আর কি কাজ করছে তার মধ্যে যেন মিলমিশ নেই, সেরকম ঠিক বাপেরও ঠিক নেই। তো সেহেতু তোমাদেরকে বলে বসছে যে কমেন্ট দেখছি না, আমি ভিডিও দেখছি না, আমি ফোনেই হাত দিচ্ছি না, কমেন্টগুলো বললাম না ভূত করে দিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? ঠিক যেরকম ওই খাটে দেখা গেছিলো কারোর একটা রিফ্লেকশন, বুঝতে পেরেছো? আবার কন্ট্রোভার্সি কিরকম করে তৈরি করছে দেখো, আগের দিনের ভিডিওতে কোথাও কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, রান্নার দেওয়ালে ব্লার করে দিতে হলো। কেন? কারণ যাতে দর্শকরা ওখানে বারবার বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, বারবার বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি তৈরি করুক যে ওখানে কিছু ছিল ওখানে কিছু ছিল, সেই জন্য একটা জায়গাতে কোনো কিচ্ছু নেই সেখানে ব্লার করে দিতে হচ্ছে, মানে কন্ট্রোভার্সি করাবার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি করাবার চেষ্টা করছে, করা ঘোঁচাবো তো কন্ট্রোভার্সি করা। এবারে শোনো তোমরা, তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, গ্যারেন্টি দিয়ে নোংরামি করেছে, নোংরামি, সেই নোংরামি মাথায় নিয়ে সেখান থেকে মুখ লুকিয়ে বেরিয়ে আসতে হয়েছে। কেন তোমাদেরকে বলছি শোনো, তোমরা জানো ফেব্রুয়ারি মাসে, মানে সমুদ্র ভ্রমণ করার পরেই ঠিক ফেব্রুয়ারি মাসে পোষ্যটাকে ওই গাঁড়ুর কাছে রেখে এসেছিল, তোমরা জানো। ঠিক সেই সময় চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি গায়েব ছিল। যে ব্যাকগ্রাউন্ড দেখেছো সেটা কোনো পান্থনিবাস ছাড়া আর কোনো কিছু হতে পারে না। সেই পান্থনিবাসে কার সাথে গেছিল? সেই পান্থনিবাসে কার সাথে গেছিল? বাবান, ও বাবান, তাই না? তাই না? তো ঠিক আছে, বুঝতে পারছো তো? এবারে সেই সময়কার যে ঝামেলা সেগুলো তোমাদের কাছে কিরকম পুঙ্খানুপুঙ্খ মিলে যাচ্ছে তোমরা দেখো। প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে ভেড়াকে অনেক বোকা বানাবার চেষ্টা করেছে, আর ভেড়া মোটামুটি বুঝে গেছিল, জানো তোমরা দু হাজার তেইশের আগস্ট মাস থেকেই ভেড়া জানে যে ভেড়ার দিকে এবার আঙুল উঠছে, ভেড়ার ক্ষমতা নেই। তেজপাতা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তো ভেড়াকে ন্যাড়া করে করে এইসব কর্মকাণ্ড ঘটাচ্ছিল, ন্যাড়া মানে ওই দু হাজার তেইশের আগে পর্যন্ত করেছে, দুপুরবেলা নিশ্চয়ই তোমরা জানো, বাবান ও বাবান, ঠিক আছে। তো ঠিক সেই রকমই ওই ভেড়াটার মাথার উপরে ন্যাড়া করে করে এই নোংরামোগুলো করছিল। ভেড়া বুঝতে পেরে গেছে, ভেড়া বুঝতে পেরে গেছে আমার মনে হচ্ছে যতদূর, ঠিক আছে। কেন বলছি, এবারে যখনই এই ফেব্রুয়ারি মাসটা গেল, ও নিজের মুখে আবার গতকাল বলল, গতকালের যে ভিডিওটা এসেছে সেখানে বলল যে আমি অনেক চেষ্টা করেছি, আমি নিজের তাগিদে নিজের তাগিদে বাসে পর্যন্ত ভ্রমণ করেছি, যে বাসে আমি যেতে পারি না। Point to be noted. কেন করেছিল? ভেড়াকে ভোলাবার জন্যে, কারণ ফেব্রুয়ারি মাস থেকেই ভেড়া বুঝে গেছিল, তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে যাচ্ছিল হয়তো যে এ কি ধরনের নোংরামিগুলো করছে। ধরা পড়েছিল, ধরা খাবার পরে তোমরা জানো কাউকে ভোলাতে হবে, আর ভোলাবার একটাই জিনিস, আও আমি ফোন নিয়ে শুয়ে থাকবো, তুমি তোমার কাজ চালাও, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো সেই করতে পরিষ্কার বুঝিয়ে দিল যে আমি আমার তাগিদে সেইখানে নিয়ে গেছিলাম যাতে জিনিসগুলো ঠিক হয়।
বুঝতে পেরেছো? মানে সেটেলমেন্ট, যাতে ভেড়াকে আবার ন্যাড়া করিয়ে শান্ত করে আনতে পারে। কিন্তু সেইখানে গিয়েও আমার মনে হচ্ছে যে ফোন থেকে কোনো কিছু নোংরা জিনিস জানতে পেরে গেছিল ভেড়া, আবার ভেড়া আবার সেইখানে ফোন থেকে কিছু জানতে পেরে গেছিল, যার কারণে তোমরা দেখো যদি কেউ কোনো ঘর ছেড়ে বেরিয়ে আসে, পয়েন্ট টু বি নোটেড, আর যেখানে ভেড়ার কোনো দোষই নেই, মানে ভেড়া এত নোংরামিতে সমর্থন করেছে, ভেড়া গিফটগুলো নিয়ে নিয়ে, দেখেছো তোমরা মিট আপের সময় গিফটগুলো নিয়ে নিয়ে ভেড়া দৌড়াচ্ছিল, ছুটছিল গিয়ে রাখার জন্যে, এত সাপোর্ট দিয়েছে ভেড়া। যেখানে যেখানে কেস খেয়েছে সেখানে তাকে ভোরবেলা উঠিয়ে পালিয়ে দিয়ে পার করিয়ে দিয়েছে, যাও তুমি গিয়ে ভালো করে টাকা নিয়ে এসো, তুমি এইসব কেস খামারির থেকে বেরিয়ে এসো, তোমার পেছনে রয়েছি আমি, ঠিক আছে। সেই ভেড়া কি এমন বললো যে যার কারণে এরম কিছু করলো? ভেড়া কিচ্ছু বলেনি, ভেড়া বুঝতে পেরে গেছে ওখানে এইসব জিনিসগুলো সব কেচ্ছা খামারি ছড়িয়ে গেছে, পরিবারের মধ্যে মাথা নত হয়ে গেছে। তোমরা জানো যে তোমাদেরকে বারবার বোঝানো হচ্ছে যে ওপরতলা থেকে মাছ আসছে, ওপরতলা থেকে এই খাওয়াচ্ছে, ওপরতলা থেকে এই খাওয়াচ্ছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, তাদেরকে দেখতে পাচ্ছ না। একজন ঘর ছেড়ে বেরিয়ে আসছে, তাদের পরিবারের কাউকে দেখতে পাওনি। কেন? কারণ তারা আসেনি, তারা আসেনি, এর নোংরামি তাদের কাছে ধরা পড়ে গেছে, পরিবার পারিবারিক জোনে নোংরামি ছড়িয়ে পড়েছে, কারণ নোংরামিটা পরিবারের মধ্যেই করেছে, বুঝতে পেরেছো? সেই জন্যে তাদেরকে দেখাতে পারছে না, তাদের মুখ ক্যামেরার মধ্যে আনতে পারছে না, বুঝতে পেরেছো? এতটাই নোংরা এ, এ নোংরামো করে ধরা পড়ে মাথা নত করে সেখান থেকে পালিয়ে এসছে, বুঝতে পেরেছো? নোংরামি করে মাথা নত করে সেখান থেকে পালিয়ে এসছে। এখন দোষ কি দিচ্ছে? ভেড়ার তেজপাতার উপরে দোষ দিচ্ছে, বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো? আর আর পরিষ্কার কথা, সেই দিনকার যেটা দেখা গেছে সেইটা বাবান, ও বাবান, এই হতে পারে। আর যার মুখে দেখছো চওড়া হাসি, সে তো টাকা ইনকাম করছে, টাকা, সে টাকা ইনকাম করছে, এই নোংরামি করিয়ে টাকা ইনকাম করছে, তার পরিবারের হাতে তুলে দিচ্ছে। নাহলে ওই চশমার দোকানের কেরানির কি অকাত আছে, সারা দিন রাত বসে রয়েছে আর জীবন এমন পালন করছে, ভাবো যে বাইরে পর্যন্ত মুখ নিয়ে বেরাতে পারছে না, পেছনে এত ভয়, ও শুকনো পশ্চাতে এত ভয় যে বাইরে পর্যন্ত বেরাতে পারছে না, বাজার করতে পাঠাতে হচ্ছে কাউকে। কেন? কারণ এমন নোংরা ক্যাচড়ামি করে বেরিয়েছে। তোমরা জানো ওই ভেড়া এত কিছু সমর্থন দিয়েছে, যদি সেদিনকার বেরিয়ে আসতো তো ভেড়া অন্তত পক্ষে বারবার বারণ করতো, কোনো কিছু হলেও সে মিট মানে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতো, করেনি কেন? কারণ নোংরামো ধরা পড়েছে। যা যা আমরা বলছি, যে বলছে না তোমরা যেগুলো বলছো সেগুলো আমার পরিবারের উপর এফেক্ট করছে, হ্যাঁ, কারণ তারা বুঝতে পারছে যে এই কথাগুলো সত্যি কথা তাদের কানের কাছে যাচ্ছে, এই কথাগুলো মার্কেটে কি করে বেরিয়ে আসছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য গাত্র দহন হচ্ছে, এর শুকনো পশ্চাতে দহন লেগেছে, বুঝতে পেরেছো? এবারে আসি আর একটা জিনিস, কেমন নোংরা ভাবো যে একসময় বাচ্চার মাকে নিয়ে বলেছে যে চালের মাপ জানে না এখনো পর্যন্ত ভাত করে, বুঝতে পেরেছো? সে পাঁচ বছর সংসার করে চালের মাপ জানেনি। আর এক জানোয়ারটাকে দেখো, এই জানোয়ারটাকে দেখো, বারো বছর নাকি মানে লোক দেখানো সংসার করেছে, বারো বছর ধরে নাকি অশান্তি, এ এখনো পর্যন্ত চালের মাপ জানে না। ভালো ভাবো তোমরা, ভাবো। ওই জন্য বললাম না, অন্যের বেলায় একদম দাঁত কপাটি আর নিজের বেলায় আঁটি সুটি, বুঝতে পেরেছো তো? এর কর্মকাণ্ডই এরকম, এ নোংরামি করে ভ্রষ্টাচারিতা করে সেইখান থেকে বেরিয়ে এসছে। মুখ দেখাতে পারছে না, তাদেরকে পর্যন্ত দেখাতে পারছে না, তারা সব জেনে গেছে যে নোংরামো। আর নিজেকে সেফ জোনে নিয়ে আসার জন্য পাবলিককে খাওয়ানো হচ্ছে। আর কাঁদার কথা, কাঁদার কথা ভেড়ুকে ভোলানোর জন্য হচ্ছে, ভেলুকে ইমোশনাল ডাইভার্ট করার জন্য হচ্ছে। বুঝতে পেরেছো খেলাটা? খেলাটা খুব নোংরা পর্যায়ে চলে গেছে। নোংরামি করে আজকে পালা মানে পলায়ন করতে বাধ্য হয়েছে। আর এমন নোংরামো করেছে যে বাইরে পর্যন্ত বেরাতে পারছে না, লুকিয়ে ছিপিয়ে জীবন চালাচ্ছে। আর কোথায় চালাচ্ছে এখন নিশ্চয়ই বুঝতে পারছো, যেখানে উঠেছে সেখানে নোংরামির আখড়া খুলেছে। আর যে ম্যানেজার হয়ে বসে রয়েছে সে সেই টাকাতে ফুর্তি মারছে, কারণ সারাদিন এসে বসে রয়েছে, বুঝতে পেরেছো? কাজকর্মে যাচ্ছে না। এই করে করে বলেছে তুমি এইখানে থাকো, তুমি ম্যানেজার হয়ে বসে থাকো, টাকাগুলো তুলবে আমাকে দেবে, আর বাকি তোমাকে পার্সেন্টেজ দেবো, কমিশন দেবো। এই করে জীবন চালাচ্ছে, বুঝতে পেরেছো তো? চলো এইটুকুনি বলার ছিল তোমাদের কাছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।